ঈশান, তুই আর রাজু এটাই থেকে যা, আমি আর রিয়া এটায়, আর ম্যাডাম ওটায়, ঠিক আছে না?
না, ওটায় আমি থাকবো, তোরা দুজন ওখানে থেকে যা, রিয়া এখানে থেকে যাবে, আর ম্যাডাম কোথায় থাকবে আমি জানি না।
It's okay, let's go. So this is the site. Safety jackets ছাড়া এন্টার করা যাবে না, হেলমেট ছাড়া কাজ করা যাবে না, আর আমার পারমিশন ছাড়া সাইট প্রেমিসেস থেকে কেউ বেরোবে না। আন্ডারস্টুড?
সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কনস্ট্রাকশন সাইটে আনলে এই জ্ঞানগুলোই শুনতে হয়।
Wow. Hey Khushi, happy birthday.
Thank you.
Ishan, okay wish করেছো?
না,
It's okay, ভুলে গেছে বোধহয়।
এতে মনে রাখার কি আছে? আজকে কি গান্ধী জয়ন্তী যে মনে রাখবো?
Wow, what a beautiful day. Hey Khushi, happy birthday.
Thank you.
Not bad Rahul, or birthday তোমার মনে ছিল?
আমার তোমার বার্থডেই মনে থাকে না, ওর বার্থডে কি করে মনে থাকবে?
তাহলে?
রাত্রিরে ঈশান বললো আমাকে। হুম, what? I swear, ও আমাকে বলেছে কালকে রাত্রিরে, তো তুই আমাকে বললি।
আ
হ্যাপি বার্থডে ম্যাডাম, শুভ জন্মদিন ভাবু, শুভ জন্মদিন বাবু, happy birthday.
Thank you Raju.
আরে সবাই আপনাকে এমনি দেখি বার্থডে উইশ করছে, তাই আমি ভাবলাম একটু গান গাই, কেমন লাগলো?
আচ্ছা, আপনাকে কে বলল?
রাহুল বলেছে?
না না না, ঈশান বলেনি। ফেসবুক,
আমি তো ফেসবুকে নেই।
হ্যাঁ,
হুম
টুইটার ফলো।
হুম।
এটা আপনি কি করলেন ম্যাডাম? ওখানে আমাদের উমাবতী পর্যন্ত আছে, ওনাকে ফলো করার জন্য থাকতে পারতেন। দেখেছেন কিভাবে তাকাচ্ছে, চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, ওই আগুনের তাপে আমার পেছনে বার্গার পুড়ে যাচ্ছে। ও মা, ও মা, আরে আমার পালা পালা পালা।
স্মৃতি ভালো হোক বা মন্দ, সারা জীবন আমাদের সাথেই রয়ে যায়, আর আমাদের ওটা বয়ে বেড়াতে হয়।
ঈশান,
তোর এই ব্যাগট্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
না মানে it's a long weekend, তো আমরা ভাবছিলাম যে একটু বাড়ি থেকে ঘুরে আসি।
ইভেন বাবা ফোন করেছিল, বলল যে কিছু কাজ আছে।
আর তোর?
খুশির বার্থডে আছে, পার্টি দেবে বলেছে। না মানে আপনি যদি বলেন যাবো না ওখানে, যাবো না।
ফাইন, যা।
ঈশান, বলছিলাম it's a long weekend, তুমিও আমাদের সাথে আসতে পারতে, আমরা পার্টি করতাম, এনজয় করতাম।
না, আমার কাজ আছে। এই ইউজলেস ফেলো, কাজ না পারলে কাজ করতে আসো কেন তোমরা?
ঈশান ও বাংলা জানে না।
আমরা তো জানি, তুই বুঝলি না ওটা আমাদেরকে বলছে। চ।
Shall we leave?
না,
কি হলো, ও আসছে না?
বললো ওর কি কাজ আছে।
ও, তাহলে আমিও থেকে যাচ্ছি।
But your birthday party?
As a site manager যখন কাজ আছে তখন আমার এখানে থাকা উচিত।
ওকে, চলো, বাই।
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 হুম।
Ishan, Ishan, wait! Ishan, wait! Ishan, will you drop me home?
এটা লোকাল ক্যাব সার্ভিসের নাম্বার, কল করে নিয়েও চলে আসবে।
Hey, hey, hey!
Pretty lady, pretty lady.
Hey, car.
Help! Help! Please, someone help me!
Hey, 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 pretty lady.
Wow, pretty lady, come with
Let me go.
Why don't you just
us, come with us.
Leave me alone.
show your good time in the car? Hey, pretty lady.
Please let me go.
Come on, give me a kiss.
Yeah, yeah, come here.
Hey, pretty lady.
Come here, come here, come with us, come with us, let's go.
Let's go, let's go. Come on, pretty lady. Let's go for a ride.
Please let me go.
Hey, get your car out of the way. What's your problem, mate? Hey, you looking for a fight? Are you looking for a fight? Do you want to fight with me, mate? I told you to move your car, didn't I?
You ruined my Armani.
What?
এই হাত দিয়ে আমার বাটন ছিঁড়েছিলিস না? হ্যাঁ?
ঈশান, স্টপ! ঈশান, ছেড়ে দাও। Stop it! ও তো মরে যাবে। Stop it! ও তো মরে যাবে।
Hands up! Stay where you are!
Please don't move!
What's going on? What's going on?
Don't move! Don't move! Stay here!
Officer, he's innocent.
Officer, I'm telling you, mate, she's lying. She is lying, mate.
He's lying. They were misbehaving with me and he saved me from them.
এই, ওরা আমার বাটন ছিঁড়েছে বলে আমি ওদের মেরেছি।
একটুখানি চুপ করে থাকো, নয়তো এক্ষুনি জেলে ঢুকিয়ে দেবে।
Do you know this guy?
Yes, sir. He's my boyfriend.
Stay right here. Don't move. Sorry for any confusion. On your knees.
What?
On your knees. Get down.
What are you saying, mate?
Ishan, কি বলবো বুঝতে না পেরে আমি তোমাকে বয়ফ্রেন্ড বলে ফেলেছি। I'm sorry. তুমি যদি আজকে না থাকতে তাহলে আমার
জামার বাটন ছিঁড়তো না। What? Get in the car.
Ishan, can I say something?
Hmm.
কলেজে আমাদের ঝগড়ার পরে আমি নিজেকে তোমার জায়গায় রেখে অনেক ভেবেছিলাম। ভুলটা আমারই ছিল। I'm really sorry. কিন্তু তুমি কি কোনো সময় নিজেকে আমার জায়গায় রেখে ভেবেছো?
না।
হ্যাঁ?
তুমি তো বললে ভুলটা তোমার, তাহলে আবার আমার ভাবার কি দরকার আছে?
কাকু, একবার একবার আমার কথাটা শুনুন। কাকু, আমার কথাটা একবার শুনুন।
চুপ কাকু, চুপ, কোনো কথা বলবে না তুমি।
আঙ্কেল, আঙ্কেল, বাস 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 বাস, হয়ে গেছে আঙ্কেল।
কোনো কথা বলবে না তুমি। তুমি জানো জানো কি করেছে?
জানি।
মাও জানে।
হোয়াট? তুমি? ও গড, তার মানে তোমরা সবাই মিলে আমাকে ঠকিয়েছ।
আঙ্কেল, এতে ঠকানোর কি আছে? রাহুল সত্যি রিয়াকে খুব ভালোবাসে।
শুধু ভালোবাসলেই হলো? ওর সাথে আমরা রিয়ার বিয়েটা দেবো কি করে? ও তো রিয়ার যোগ্যই নয়।
কেন যোগ্য নয় আঙ্কেল? ভালো পড়াশোনা করেছে, ভালো চাকরি করে, আপনার মেয়েকে ভালো রাখবে, আর আপনার কি চাই?
আরে ও তো আমাদের জাতেরই নয়। আমরা হলাম গিয়ে ব্রাহ্মণ, ব্রাহ্মণ। আর ও হচ্ছে গিয়ে কায়স্থ। আমাদের সাথে কোনো মিলই নেই ওর।
আঙ্কেল, এটা দু হাজার আঠেরো, এখন আর এইসব জিনিস ম্যাটার করে না।
কিন্তু আমার ক্ষেত্রে ম্যাটার করে, কারণ আমি জন্মেছি নাইনটিন সিক্সটি ওয়ানে, আর আমি এসব মানি। আমার চিন্তাধারা এখনো একই আছে।
When the white discriminates us, we call it racism. তখন আমরা সবাই এক হয়ে ইন্ডিয়ান হয়ে যাই, আর তারপর সেই ইন্ডিয়ানরাই নিজেদের মধ্যে জাতপাত নিয়ে ঝামেলা করে, এ ছোট জাতের, এ উঁচু জাতের। এই হিপোক্রেসিটা কেন আঙ্কেল? আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আপনি কোন ভগবানে বিশ্বাস করেন?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ কি ব্রাহ্মণ ছিলেন?
ভগবানের আবার জাতপাতের কি আছে?
আঙ্কেল, যখন ভগবানে জাতপাত নেই তখন আমরা মানুষরা জাতপাত নিয়ে লড়ছি কেন? আঙ্কেল, একবার ওদের দুজনের দিকে তাকান, দেখুন দুজনকে একসাথে কত সুন্দর লাগছে। প্লিজ রাজি হয়ে যান আঙ্কেল, দেখবেন ওরা দুজনে একসাথে খুব ভালো থাকবে।
আর যদি না থাকে, ওরাও যদি তোমাদের দুজনের মতো আলাদা হয়ে যায়, তখন কি হবে? আমি তো শুনেছিলাম তোমাদের দুজনের মধ্যেও ভালোবাসার সম্পর্ক ছিল, আর এখন তো দুজন দুজনের দিকে চোখ তুলে তাকাতে পর্যন্ত পারো না। ওদেরও যদি সেই অবস্থা হয় তখন কি হবে? একটা ভালোবাসার সম্পর্ক ভেঙে গেলে না দুটো মানুষ কাঁদে, আর একটা বিয়ে ভেঙে গেলে দুটো পরিবার কাঁদে।
ওরা ফিউচারে কাঁদতে পারে এই ভয় আপনি ওদেরকে এক্ষুনি কাঁদাচ্ছেন আঙ্কেল। কি করবেন? রাহুলকে বাড়ি থেকে বার করে দেবেন, তারপর আপনার পছন্দ মতন ছেলের সাথে রিয়ার বিয়ে দিয়ে দেবেন। সেই ছেলেটা যদি ভালো হয়, she will be very happy. রাহুলকেও কিছুদিনে ভুলে যাবে, কিন্তু আপনাকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। ওর ভালোবাসা হারিয়ে যাওয়ার কষ্টটা ওর সারা জীবন থেকে যাবে। তারপর আপনি ওকে যা দিয়েছেন ওর কিন্তু মনে থাকবে না, কিন্তু যেটা দেননি সেটা মনে থেকে যাবে। আমরা তো মানুষ আঙ্কেল, ভালোবাসা আমাদের মনে থাকে না, শুধু ভুলগুলো ভুলগুলো মনে থেকে যায়।
আপনি সেটা মেনে নিতে পারবেন না, আর আপনাকে সেই সিচুয়েশনে আমি দেখতে পারবো না।
Ishan, thanks.
Thank you so much. বাবা বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
Oh wow, congratulations!
Thank you.
এই সব কিছুই হয়েছে তোদের জন্য।
সো বিয়ে কবে?
Next month.
এত তাড়াতাড়ি?
ওর বাবার একটু তাড়াহুড়ো আছে, so why not.
O,
Listen, বিয়ের সব দায়িত্ব কিন্তু তোমাদের নিতে হবে, ওকে?
আমাদের?
বা I understand it's little difficult for you guys, but তোরা ছাড়া আমাদের আর কেউ নেই।
Come on.
Don't worry, বিয়ের সব রেসপন্সিবিলিটি আমাদের।
Thank you so much.
Congratulations.
Thank you.
Rahul, Rahul, তোর শ্বশুর মশাই ডাকছে, তোদের বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে।
Wow,
Hey, as you can see, things are changing really fast. Bye, Khushi.
Bye.
Bye bye.
bye. Khushi, Uh, thanks for everything and uh, happy birthday.
Thank you.
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো, এসো না জুড়ে নিতে ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো।